কোচবিহার থেকে তেরো চোদ্দ কিলোমিটার হবে। আমরা যাচ্ছি এখন নিশীথ প্রামাণিকের বাড়ি। এই গ্রামেই, মানে এই অঞ্চলেই নিশীথ প্রামাণিকের বাড়ি। এই যে ভুট্টা ক্ষেত, তার পাশে দেখো ভাটু গাছের ফুল আছে, মানে পুরো গ্রামীণ একটা পরিবেশ। আমরা পৌঁছে গেছি ভেটাগুড়ি। বড় বিল্ডিংটা কত দূর এখান থেকে হবে?
না, বেশি দূর নয়, এক কিলোমিটারও নয়।
ভেটাগুড়িতেই নিশীথ প্রামাণিকের বাড়ি। এই জায়গাটা দেখে যেটা মনে হচ্ছে প্রান্তিক বাংলার গ্রাম যেমন হয় ঠিক তেমনটাই। নিশীথ আসছি। নিশীথ, তোমার এই ঘরটা তো পুরো ঠাকুর বাড়ির মতন। নিশীথ মানে তো রাত,
হ্যাঁ, মানে
মানে আমি বলতে চাইছি, আমি তো তোমাকে ফলো করছি, আমি দেখলাম একটা জিনিস, তুমি অনেক রাত্রি অবধি জাগো এবং সারা দিন মানে যা করো তার থেকে বেশি রাত্রিতে অনেকের সঙ্গে যোগাযোগ করো, কথা বলো, গল্প করো, মানে হাজার হাজার মানুষের ভিড় তোমার বাড়িতে। আমি তোমার বাড়িটা আমি সকালবেলায় দেখছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। একটা প্রান্তিক জায়গা বলা যায়, সেখান থেকে তুমি একটা ভারতবর্ষের সর্বোচ্চ স্তরে পৌঁছেছো এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সঙ্গে মানে ভিড় লেগে আছে এবং সেটা তোমার অনেক রাত্রিটা তোমার ভোর হয়ে যাচ্ছে। সেই নামের সঙ্গে কি কোথাও একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে?
না, সেরকম বিষয় না। আসলে বিষয়টা হচ্ছে যে আমার এই গ্রামেই আমার ছোট থেকে বড় হওয়া, এখানেই আমার জন্ম। তো বহু নেতা মন্ত্রী আছে যারা বড় হয়ে গেলে, মন্ত্রী হয়ে গেলে, এমএলএ হলে, এমপি হলে তারা শহর কেন্দ্রিক হয়ে যায়, শহরে গিয়ে একটা বাড়ি করে সেখানে থাকে। কিন্তু আমি আমার এই গ্রামকে আমি ছাড়িনি এবং আজীবন আমি গ্রামেই থাকবো।
তো স্বাভাবিকভাবেই বিশেষ বিশেষ দরকারে শহরে যাওয়া হয়, কিন্তু গ্রামে থাকি বলেই মানুষ এত সহজেই এসে কথা বলতে পারেন, তাদের অসুবিধার সুবিধাগুলো তারা জানাতে পারেন এবং আমিও চেষ্টা করি তাদের অসুবিধাগুলো দূর করবার জন্য। এবং
মানে দিল্লির সর্বোচ্চ স্তরে থেকে তোমার শিকড় এখানেই আছে, এবং শিকড় নয়, গাছটাও এখানে আছে, তাই তো?
দেখুন, এরকম হয় যে, যেমন এবারের ঘটনা বলছি, একদিনের ঘটনা, যখন জি টোয়েন্টির বৈঠক হচ্ছিল, সেই সময় বহু বিদেশ বিদেশ থেকে যারা এসছে, রাষ্ট্রপ্রধান যারা আছে, ইমানুয়েল ম্যাক্রন থেকে শুরু করে ব্রিটিশ প্রধানমন্ত্রী থেকে শুরু করে বহু লোক, যাদের সঙ্গে সাক্ষাৎকার হলো, কথা তাদের সাথে তাদেরকে সি অফ করা হলো, করার দায়িত্বও ছিল, রিসিভ করার দায়িত্বও ছিল। সেগুলো করে রাতে যখন বাড়ি ফিরে এলাম, তখন এসে এখানকার কোনো বুথের কার্যকর্তার সাথে তার সাথে সাংগঠনিক আলোচনা হলো। তো স্বাভাবিকভাবেই এটা আমাদের কাছে কোনো অবাক হওয়ার বিষয় নেই। প্রত্যেকেই মানুষ সাংগঠনিক দায়িত্বে এক একজন এক এক জায়গায় রয়েছে এবং যখন যে দায়িত্বটা আমি পাই সেই দায়িত্বটা, সেই রেসপন্সিবিলিটিটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি এবং সেটাকে পালন করার চেষ্টা করি।